কনস্টিটিউশন ছুঁড়ে ফেলে দাও, আলটিমেটলি হয়নি তো। এমনকি যিনি এই কনস্টিটিউশন কমিশনের চিফ ছিলেন তিনিও প্রথম বলেছিলেন একসময় যেটা পুনর্লিখন করতে হবে, উনি ওই জায়গাতে থাকেননি। মানে কতগুলো রিয়েলিটির বিষয়, কনস্টিটিউশনের মতো এত একটা জরুরি এবং জটিল কঠিন জিনিস এত আবেগের উপরে বলা যায় না। কনস্টিটিউশন ছুঁড়ে ফেলে দেবেন কেন? আপনি ওটাকে রেখেই তো কাজ করবেন, যাই করেন। আর বিশেষ করে ধরেন 7A 7B বাতিল হওয়ার পরে যখন আপনার ফান্ডামেন্টালস অফ কনস্টিটিউশন বা বেসিক্স অফ কনস্টিটিউশনও আপনি চেঞ্জ করতে পারছেন, তখন এটা অ্যামেন্ডমেন্টের মাধ্যমেই করা যেতে পারে। বা এই যে বিতর্কগুলো, এই বিতর্কের কোনো সুযোগ বা পরিবেশ এদিকে তারা লক্ষ্যই করেনি। আমি এটা মনে করি প্রধানত ইনএক্সপেরিয়েন্স বা কি বলবো, আমি যে অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ কনস্টিটিউশন ব্যাপারে তা নই, কিন্তু তারপরে মনে হয়েছে যে এই জায়গাতে যে ধৈর্য দিয়ে মানে একটু ইনসাইট বলছি নিয়ে চিন্তা করার বিষয় এরকম মনে হয়নি। ফলে ধরেন যদি আমি এটা বলি যে সই যে করলেন না তারা, আলটিমেটলি তো সই করবে, তারা বলেছেন যে সই করবে এবং সেজন্য তাদেরকে স্পেসও রাখা হয়েছে। এই অ্যাডজাস্টমেন্টের বিষয়ে তাদের ভাবতে হবে। এখন সরকার আমাদের কোনো প্রতিপক্ষ নয়, এখন কেন আমি মনে করি কোনো সময় ছিল না। একটা গভর্নমেন্ট আছে যার পরবর্তী টার্গেটটাই এখন আছে, পরের সরকার এসে কোনো অংশই নেবে না, তো ওকে আপনি কিসে দায়ী করবেন? সমালোচনা করতে পারেন বেটারমেন্টের জন্যে, তার বেশি তাকে আপনি প্রতিপক্ষ মনে করে লড়াই করে যে তার কোনো বিষয় নেই, এটা ছায়ার সাথে লড়াই করার মতো হবে। যাদের সম্পর্কে প্রফেসর ইউনূস বললেন যে ওরা আমার নিয়োগকর্তা, তাদের মধ্যে এটা লেগে গেল। এই বিষয়টা মানে তাদের বয়স কম বা অন্য কারণে আমি হয়তো এক্সকিউজ দেব, কিন্তু তাদের কাছেই কিন্তু মানুষ এক্সপেক্ট করেছিল একদম নতুন একটা রাজনীতি নির্মাণ করবে তারা, নতুন মানে রাজনীতির সাথে সাথে গুণগত রূপান্তর যা যা করতে হয়, তারা তো এই বাসই মিস করেছে। খেয়াল করে দেখেন ডাকসু ইলেকশনে তাদের পারফরমেন্স বা তাদের রেজাল্ট এগুলো কেন হলো, সেই জায়গাতে আমি মনে করি যে তাদের ওভার স্টেপিং বলবো বা আন্ডারস্টেপিং বলবো, মানে যথাযথ পদক্ষেপ নিয়ে কর্মসূচি নিয়ে তাদের কাজ করতে পারেনি, ভুল সেগুলো বলছি আমি।